আরে ছি ছি রাম রাম বলো না হে বলো না চলছে যা জুয়া চুরি তার তুলনা যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে রোজ দেখি খেয়ে গেছে জানি না কোকার আসে কালকে যা হয়ে গেল ডাকাতির বারাসে পাঁচখানা কাটলে লুচি তিন গন্ডা গোটা দুই জিবে গজা দুই মন্ডা আরো কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি ঘুম থেকে উঠে দেখি পাতাখানা শুনলি আজ তাই খেপে গেছি কত আর পারবো এতদিন শয়ে শয়ে এইবারে মারব খারা আছি সারাদিন পাহারা দেখে নেব রোজ রোজ খেয়ে যাই কাহারা রামু হও দামু হও ফোঁস ফোঁস খাটবে না জারি জুড়ি আটবে না মার পেঁচ যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেবো ঘেঁচ খেঁচ এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে এইবার টের পাবে মুন্ডুটা বাড়ালে রোজ বলি সাবধান কানে তো বুঝায় না ঠেলাখানা বুঝবি তো এইবারে না